আজকে এই বাচ্চাকে প্রথম ভ্যাকসিন দিব। ভ্যাকসিন দেওয়ার জন্য পানি বের করে ফেলছি। পানির পাত্রগুলো যে পাশে ওই যে ওখানে রাখছি। এখন পানি ছাড়া থাকবে দুই ঘন্টা, দুই আড়াই ঘন্টা পানি ছাড়া রাখবো, পানি দিব না। তারপরে হচ্ছে পানি দিয়ে দিব। এই যে বাচ্চাগুলো আলহামদুলিল্লাহ সুস্থ আছে। সে বাঁচছে তো ঠিক আছে। পানির পাত্রগুলো এই যে এখানে রাখছি, এগারো ক্যান পানি দিতাম, এগুলো এখানে রেখে দিচ্ছি। এটা দুই ঘন্টা পরে ভ্যাকসিন দেবো আজকে, রানীক্ষেত ভ্যাকসিন, প্রথম ভ্যাকসিন এই বাচ্চাকে। তো ঠিক আছে, আমি ভ্যাকসিন দেওয়ার সময় আপনাদের আবার দেখাবো। এখন এভাবেই থাকবে দুই ঘন্টা। তো দুই দুই ঘন্টা পরে তারপর আপনাদের আবার দেখাচ্ছি। মুরগির বাচ্চা বাই করে রাখছিলাম, দেখাইছিলাম। এখন পাত্রের পাত্রগুলা বের করে ধুইলাম। আর হচ্ছে এই যে এটার ভিতরে হচ্ছে ভ্যাকসিন, ওটা হচ্ছে ঠান্ডা পানি ফ্রিজে রাখা ছিল নর্মালে, পানি ঠান্ডা আছে যেন ভ্যাকসিন নষ্ট না হয়, এই কারণে ঠান্ডা পানিতে রেখে দিছি। আর এই যে পানিটা, এটাও ঠান্ডা। এখন ভ্যাকসিন ই করবো, ওই খুলবো, খুলে এই যে ভ্যাকসিন আছে, এটা এটা এই যে এক হাত দিয়ে খোলা যায়। এটা এই ভ্যাকসিনটা হচ্ছে আপনার এই যে কমিফার্মা এনআইবি। তো ঠিক আছে, আমি ভ্যাকসিন দিই, দিয়া ভ্যাকসিনগুলি গুইলা ফার্মে যখন নিব তখন তো আপনাদের দেখাচ্ছি। ভ্যাকসিন বড় হয়ে গেছে, বইটা নিয়ে আই পড়ছি। এই যে এখানে রাখা আছে। এখন কাজ হচ্ছে লাল বাতিগুলা হিট হিট বন্ধ করে দেব। তো হিট বন্ধ করার আগে সাদা বাতি জ্বালাই দিই, সাদা বাতি জ্বালাই দিলাম। এখন লাল বাতিগুলা বন্ধ করে দিব প্রত্যেকটা, একটাও লাল বাতি রাখবো না, শুধুমাত্র সাদা বাতি থাকবে, কোনো তাপ থাকবে না, হিট থাকবে না। যদি হিট থাকে তাহলে ভ্যাকসিনের কার্যকারী ক্ষমতা কমে যাবে অনেক তাড়াতাড়ি। আর যদি হিট থাকে না থাকে তাহলে বেশ কিছুক্ষণ থাকবে। এর কারণে বন্ধ করে দিলাম লাল বাতিগুলা। তো এখানে এই যে পানি দিয়ে দিতেছি, ভ্যাকসিন ভ্যাকসিনের ক্যানগুলো দিয়ে দিতেছি। এই যে প্রত্যেকটা ক্যানই দিয়ে দিব। তো আরেকটা গ্যাপ আছে মেবি, ওই পাশটা একটা কম হলো, তার সমস্যা নাই। ওই পাশে আমি যাব, ওই পাশে যায় আরেকটা ক্যান বাড়াই দিলে ওই পাশের বাচ্চাগুলো খাইতে পারতো সুন্দর মতো, তো সমস্যা নাই, থাক এই পাশেই খাবে। তো এই যে ভ্যাকসিন দিয়ে দিলাম, দেখেন কেমনে খাইতেছে সপ্তাহে পরে, মানে খাঁটি বাংলা ভাষায় অনেক তাড়াতাড়ি খাওয়ার চেষ্টা করতেছে, কারণ অনেকক্ষণ পরে পরে পানি দিছি, প্রত্যেকটা বাচ্চার পানি পিপাসা লাগে আছে, এই কারণে এই যে দেখেন একেবারে মানে অল্প সময়ের ভিতরে খাওয়া শেষ, মানে পানি যতটুকু দিছি সব বাচ্চা খেয়ে শেষ করে ফেলবে। আমার খালি কাজ হচ্ছে আমি একটু চারপাশের যে বাচ্চাগুলো শুয়ে আছে এই বাচ্চাগুলো একটু উঠাই দিব, কারণ অনেক বাচ্চা দেখা গেছে পানি দিছি ওই ওর মতো রিল্যাক্সে ঘুম পাড়তেছে, কেউ কোনো খোঁজ খবর নেই, এই জন্য উঠাই দিতেছি। যখন আমি উঠাই দিব তখন আর পানি পিপাসা লাগবে। তো ঠিক আছে, আজকে ভ্যাকসিন দেওয়া শেষ করলাম, যে ভ্যাকসিন দেওয়া শেষ করলাম। সবাই ভালো থাকবেন, আমার ফার্মের জন্য দোয়া করবেন। আর মুরগির বয়স আজকে, বাচ্চার বয়স হচ্ছে আজকে পাঁচ দিন, আমার ফার্মে আসে আজকে চার দিন। তো প্রথম ভ্যাকসিন দিলাম রানীক্ষেত। তো সবাই ভালো থাকবেন, আমার ফার্মের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।